নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, তো মমতা সরকার কৃষকদের জন্য তিনশো একান্ন কোটি টাকার ক্ষতিপূরণ ঘোষণা। প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতির মুখে পড়া কৃষকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার আবারও এক বড় পদক্ষেপ নিয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা এবার মোট তিনশো একান্ন কোটি টাকা ক্ষতিপূরণ বরাদ্দ করা হয়েছে, যা বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় দেওয়া হবে। গত বছরের অক্টোবরের শেষ দিকে উড়িষ্যায় উপকূলে ভয়াবহ ডানা ঘূর্ণিঝড়, যা দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে খারিফ মরশুমে ধান চাষের ব্যাপক ক্ষতি সাধন করে। এতে কয়েক লাখ কৃষক ক্ষতির সম্মুখীন হন। এই দুর্যোগের পর থেকে সরকার তাদের আর্থিক সহায়তা প্রদান করছে। প্রায় নয় লাখেরও বেশি ক্ষতিগ্রস্ত কৃষককে এবার ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। ডিভিসি থেকে জল ছাড়ানোর ফলে হাওড়া, হুগলি এবং বর্ধমান জেলার কৃষকদের ধান চাষেরও ব্যাপক ক্ষতি হয়েছিল। তবে রাজ্য সরকার এবার উপগ্রহ চিত্রের মাধ্যমে ফসলের ক্ষতির পরিমাণ দ্রুত নির্ধারণ করতে সক্ষম হয়েছে, যা সাহায্য করেছে কৃষকদের দ্রুত ক্ষতিপূরণ দিতে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগের কৃষকদের ক্ষতির মাত্রা চিহ্নিত করা আরও সহজ হয়েছে এবং সময় মতো সহায়তা প্রদান করা সম্ভব হয়েছে। এছাড়াও কৃষি দপ্তরের রিপোর্ট অনুযায়ী বর্তমান সময়ে মোট একাত্তর লক্ষ আটানব্বই হাজার কৃষককে নাম শস্য বীমা প্রকল্পে নথিভুক্ত হয়েছে। এবারে সিদ্ধান্ত অনুযায়ী আলু এবং আখ চাষিদের জন্য কোনো প্রিমিয়াম বাবদ অর্থ দেওয়া হবে না। দু হাজার উনিশ সালে যখন বিএসবি প্রকল্প চালু হয় তখন আলু এবং আখের জন্য প্রিমিয়াম দিতে হতো। তবে দু হাজার চব্বিশ পঁচিশ রবি এবং বড় মরশুম থেকে এই নিয়ম পরিবর্তিত হয়েছে, অর্থাৎ এই চাষিরা আর কোনো অতিরিক্ত অর্থের জন্য চাপের মধ্যে থাকবে না। বিএসবি প্রকল্পের জন্য দু হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরে একশো বাইশ কোটি টাকা বরাদ্দ ছিল, যা পরবর্তী বছর এগারোশো পঁচিশ কোটি টাকায় বৃদ্ধি করা হয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে এই বরাদ্দ বেড়ে এক হাজার তিনশো তেরো কোটি আঠারো লক্ষ টাকায় পৌঁছেছে। সরকার পরিসংখ্যান অনুযায়ী বিএসবি প্রকল্পের আওতায় এখনো পর্যন্ত এক কোটি বারো লক্ষ কৃষক অর্থাৎ তিন হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা ক্ষতিপূরণ পেয়েছেন, যা কৃষকদের জন্য একটি বড় সহায়তা। এই পদক্ষেপের কৃষকরা নিশ্চিত হতে পেরেছেন যে তাদের ফসলের ক্ষতিপূরণ দ্রুত পাওয়া যাবে এবং তারা আর্থিকভাবে কিছুটা হলেও স্বস্তি পাবেন। তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধু বান্ধবদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে। ততক্ষণেই আপনারা সকলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।